এক কোটি তিরিশ লক্ষ টাকার বিল্ডিং মাত্র আটষট্টি লক্ষ টাকা। এবং এরকম একটা বিল্ডিং আপনি বানতে গেলে বর্তমানে জমিন সহ আপনার কাছ থেকে খরচ হবে এক কোটি তিরিশ লক্ষ টাকা। কিন্তু বিশেষ টাকার প্রয়োজনে, খুব বেশি বিপদে পড়ে, খুবই টাকার প্রয়োজনে আপনি এখনই কিনতে পারবেন। তবে এটা বেশি দিন থাকবে না, কেননা এটি সস্তায় বিক্রি হচ্ছে। আপনি দেখার সাথে সাথে নক করেন আর ভিডিওটা আগে কমপ্লিট দেখবেন। ভিডিওটা কমপ্লিট দেখার পরে ফোন দিবেন, ভিডিওটা কমপ্লিট দেখার পরে ফোন দিবেন, নাইলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। চট্টগ্রাম বন্দর টিলার আশেপাশে এই বিল্ডিংটির অবস্থান। জমির পরিমাণ এক ঘন্টা থেকে একটু বেশি, মানে নয়শো স্কোয়ার ফিটের একটু কম বেশ, নয়শো পঞ্চাশ স্কোয়ার ফিট জমি। ল্যান্ড এরিয়া হলো নয়শো পঞ্চাশ স্কোয়ার ফিট, আর এক ঘন্টা হয় আটশো চৌষট্টি স্কোয়ার ফিট, তার মানে এক ঘন্টা এক করা থেকে একটু কম। চারতলার ফাউন্ডেশন, দুইতলা রেডি আছে, একদম চকমকে বিল্ডিং। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এই বিল্ডিং চল্লিশ হাজার টাকার কাছাকাছি ভাড়া পায়। এই বিল্ডিংটা কিনতে চাইলে খুব দ্রুত করবেন, খুবই দ্রুত করবেন, আপনি বিক্রি হয়ে যাবে। অলরেডি অসংখ্য কাস্টমার এটা নেওয়ার জন্য, ভিজিট করার জন্য আমাদের বন্দরটিলা অফিসে বসে আছেন, কিন্তু আপনি দেরি করবেন চলে যাবে, দেরি করতে পারবেন না। এই ভিডিওটা দেখার সাথে সাথে আপনি দেরি করতে পারবেন না। আর অসংখ্য বিল্ডিং আছে, আপনার দুই ঘন্টার উপরে ছয়তলা আছে, কমার্শিয়াল বিল্ডিং একটা দুই ঘন্টার উপরে ছয়তলা, নিচে মার্কেট, দুইতলা অফিস, তিনতলা অফিস, চারতলা অফিস, সাততলার ফাউন্ডেশন, ওই বিল্ডিংটাও নিতে পারবেন। আরও আছে আপনার পাঁচ ঘন্টার উপরে একটা বিল্ডিং আছে, পাঁচ ঘন্টার উপরে নতুন, আরেকটি আছে সাত ঘন্টার উপরে বিল্ডিং। তার মানে বন্দরটিলা, কাঠগড়, ইপিজেড, আপনার এই এরিয়াগুলোতে, স্টিল মিল,
পতেঙ্গা,
পতেঙ্গা এরিয়াগুলোতে আপনি বিল্ডিং কিনতে চাইলে কমার্শিয়াল ফ্ল্যাট সিস্টেমও বিল্ডিং আছে এবং আপনার রুম সিস্টেম কমার্শিয়াল ভাড়া বেশি ভাড়া পাবেন, এই ধরনের বিল্ডিংও অসংখ্য রয়েছে। আপনি ধরুন দুই কোটি টাকাতে একটা বিল্ডিং নিলেন, এক লক্ষ ষাট হাজার টাকার মতো ভাড়া পাবেন। তিন কোটি টাকাতে একটা বিল্ডিং নিলেন, দুই লক্ষ, আড়াই লক্ষ, দুই লক্ষ বিশ হাজার এরকম ভাড়া পাবেন। পাঁচ কোটি টাকা একটা বিল্ডিং নিলে আপনি সাড়ে তিন কোটি টাকা, সরি সাড়ে তিন লাখ টাকা, চার লাখ টাকা এরকমও ভাড়া পাবেন। এ ধরনের অসংখ্য বিল্ডিং রয়েছে আমাদের বন্দরটিলা অফিসে। আমাদের বন্দরটিলা অফিস লোকেশন হলো চট্টগ্রাম বন্দরটিলা মোড়ে, শাহ প্লাজার তৃতীয় তলা, আর এসি প্রপার্টির বিশাল অফিস নেওয়া হয়েছে শুধুমাত্র আপনাদের সেবা করার জন্য।
শাহ শাহ প্লাজা,
আর এসি প্রপার্টি টাকার জন্য কাজ করে না, কাজের জন্য কাজ করে। এবং বন্দরনগরী চট্টগ্রামে আর এসি প্রপার্টির এগারোটি অফিস, সকল অফিসের নাম্বার দেওয়া আছে। কিন্তু এই বিল্ডিংটি আপনি নিতে চাইলে এবং বেশি ভাড়া দামের বিল্ডিং নিতে চাইলে চলে আসবেন আমাদের কোথায়, বন্দরটিলা অফিসে। অসংখ্য বিল্ডিং আপনার কাস্টম থেকে নিয়ে কাস্টম থেকে নিয়ে ইপিজেড, মাইলের মাথা, বন্দরটিলা, কাঠগড়, ফ্রিপোর্ট, আকমল আলী এবং পতেঙ্গা, চরপাড়া, এই এরিয়াগুলোতে যদি আপনি বিল্ডিং নিতে চান অবশ্যই আমাদের বন্দরটিলা অফিসে চলে আস চলে আসতে হবে, শাহ প্লাজার তৃতীয় তলায়।
ফিরফুট,
এবং সব আমাদের ম্যানেজমেন্টের নাম্বার দেওয়া আছে। আপনি বিক্রি করতে চাইলেও আপনি আশেপাশের লোকাল মিডিয়াকে আপনার জমি, আপনার বিল্ডিং, আপনার অ্যাপার্টমেন্ট যখন আপনি বিক্রি করতে দিবেন, ওরা কিন্তু আপনার এক কোটি টাকার জমিটাকে দাম দিবে দেড় কোটি টাকা, যেন বিক্রি না হয়। আমরা আপনার এক কোটি টাকার বিল্ডিং এক কোটি টাকায় দাম দিব। কেন দিব জানেন? কারণ আপনার টাকার প্রয়োজনে আপনি বিক্রি করতে চাচ্ছেন, আপনার টাকার দরকার। সেটা আমরা চাইবো যে এক মাস দুই মাসের ভিতরে আপনাকে বিক্রি করে দেওয়ার জন্য, কারণ আপনার কষ্টর টাকা দিয়ে পরিশ্রম করে আপনি সম্পদ গড়েছেন, সেই সম্পদ বিক্রি করে যদি আপনি দুইটা টাকা বেশি পান, এটা RSC Property সন্তুষ্ট, আপনিও সন্তুষ্ট। চলে আসেন আমাদের সকল অফিসে, জমি বিক্রি করতে চান, জমি কিনতে চান, মিডিয়া ভাইরা এদিক সেদিক ঘোরাফেরা না করে টোকাই মিডিয়া হয়ে বেঁচে থাকার কোনো দরকার নেই। সম্মানীভাবে RSC Property র অফিসে বসে, এসি রুমে বসে ব্যবসা করেন। আর যারা কিনবেন জমি, যারা জমি বিল্ডিং কিনবেন, মনে রাখবেন ফেসবুক পেজ বানিয়ে অসংখ্য মানুষ জমির ব্যবসা শুরু করেছেন। মনে রাখবেন একটি মোবাইল নম্বর মাত্র, আপনি জমি কিনবেন, আপনি বিল্ডিং কিনবেন, মানে আপনার কাছে টাকা আছে। আর যারা একটি মোবাইল নম্বর দিয়ে অফিস ছাড়া ব্যবসা করতেছে তাদের থেকে সাবধান থাকবেন, আপনি যাবেন মানে বিপদে পড়বেন। ওদেরকে আগে জিজ্ঞেস করবেন অফিস আছে কিনা, যদি অফিস না থাকে মানে ওরা সিন্ডিকেট, আপনার কাছে টাকা আছে ওরা এটা জানে, এদের থেকে সাবধান থাকবেন। সুন্দর সুন্দর নাম দিয়েছে ফেসবুকের মধ্যে, এদের থেকে সাবধান থাকবেন সমগ্র বাংলাদেশে। RSC Property চট্টগ্রামে এগারোটি অফিস, প্রথমে অফিসে আসবেন, তারপরে এন্ট্রি করবেন, তারপরে জমি দেখতে যাবেন। এই বিল্ডিংটি এক লক্ষ এক কোটি তিরিশ লাখ টাকার বিল্ডিং, মাত্র আটষট্টি লক্ষ টাকা। কিনতে চাইলে খুব দ্রুত করবেন, ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন। RSC Property র পক্ষ থেকে আমি মোহাম্মদ রফিকুল আলম দীর্ঘ আঠারো বছর নিষ্কণ্টক নির্ভেজাল জমির আপনাদেরকে সন্ধান দিয়ে আসছি। সালামু আলাইকুম।